গোবিন্দ উঠেছে।
নন্দ দুলাল গিরিধারী লাল কেশব মাধব দীন দয়াল আমার প্রভু হে কেশব মাধব দীন দয়াল
গিরিধারী লাল নন্দ দুলাল কেশব কেশব গিরিধারী লাল
নন্দ দুলাল গিরিধারী লাল কেশব মাধব দীন দয়াল আমার প্রভু হে কেশব মাধব দীন দয়াল
নন্দ দুলাল কেশব লাল জয় গিরিধারী নন্দ দুলাল নন্দ দুলাল
গিরিধারী কেশব মাধব দীন দয়াল
নন্দ দুলাল গিরিধারী লাল নন্দ যশোমতী নন্দ দুলাল
নন্দ দুলাল গিরিধারী লাল কেশব মাধব দীন দয়াল।
নন্দ দুলাল নন্দ দুলাল কেশব মাধব নন্দ দুলাল। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
চলো বধুয়া, এই হচ্ছে আমার মেবারের রাজপ্রাসাদ। মা, মা গো, তোমার বধুয়াকে নিয়ে এসেছি মা, তোমার বধুয়াকে বরণ করে নাও মা।
এসো বৌমা, এসো এসো বৌমা, ঘরে এসো।
মা গো, মা, তাই তো।
এসো বৌমা, এসো, ঘরে এসো বৌমা। মঙ্গল হোক বৌমা, মঙ্গল হোক বাবা। এসো বৌমা, এসো। গুরুদেব, গুরুদেব, দেখো গুরুদেব কে এসেছে।
কে এসেছে?
দেখো গুরুদেব কে এসেছে দেখো।
কে? রানা এসেছে। এসো এসো এসো। ও, তুমি বিবাহ করেছো? বেশ বেশ, ভালো কথা। তে আমাদের মেবারের রানী কোথায়?
গুরুদেব, এই যে তোমাদের মেবারের রাজরানী মীরা।
গুরুদেব, আপনার চরণে শতকোটি প্রণাম গুরুদেব।
তথাস্তু। শোনো রানা, আমি সে মায়ের পূজা করেছি, 108টা ছাগ বলি দিয়েছি। সেই রক্ত মাংস মায়ের জবা ফুল তুমি মস্তকে ধারণ করো।
আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন দেশ ও জাতির গৌরব অর্জন করতে পারি।
তথাস্তু। মীরা, মীরা মা, তুমিও না মায়ের সেই রক্ত মাংস জবা ফুল।
বলুন গুরুদেব। গুরুদেব, আপনি রক্ত মাংস ওই রক্তের জবা ফুল দিচ্ছেন কিনা আমার হাতে স্পর্শ। আমি গিরিধারী পূজারী, আমি ওই রক্ত মাংস।
মীরা,
গুরুদেব শুনুন, গুরুদেব আপনি বিরোধিতা, তাই আপনার চরণে সর্বদা দণ্ডবত। কিন্তু হ্যাঁ, আমি গিরিধারী ছাড়া কিছু চাই না। গিরিধারী আমার জীবনে শেষ এবং সমাপ্তি অঘটন। এবং আজকে থেকে নয়, আগত ছোটবেলা থেকে আর এই বড়বেলা পর্যন্ত আমি গিরিধারী ছাড়া কিছু চাই না। গিরিধারী, গিরিধারী।
চুপ করো মূর্খ, চুপ করো। ছি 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 ছি। রানা, তুমি কাকে নিয়ে এসেছো? এ মায়ের অভিশাপ দিচ্ছে, মায়ের মাকে অপমান করছে।
না গুরুদেব না, মেবারের আজ মহাভাগ্য গুরুদেব, মূর্তিমতী নারী আজ মেবারের মহারানী হয়ে এসেছে।
ছি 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 ছি।
আজ মেবারের মহারানী হয়ে এসেছে সেই মূর্তিমতী নারী। মহারাজ, মেবারের আজ মহাভাগ্য মহারাজ, তাই মূর্তিমতী নারী আজ মেবারের মহারানী হয়ে এসেছে।
আমি মানি না। শোনো, মায়ের ফুল গ্রহণ করতেই হবে।
শুনুন গুরুদেব, আজকে আপনি যেই মাকে নিয়ে গর্ব করছেন সে তো কখনো বলি যায় না, সে তো কখনো মদ মাংস যায় না, তাহলে আপনার এত দম্ভ কিসের বলুন?
শোনো মূর্খ, তুমি কি বুঝবে? তুমি কি বুঝবে মায়ের? তুমি তো সে পূজা করো শ্রীকৃষ্ণকে, আর তুমি মায়ের সম্মান তুমি কি করে বুঝবে বলো?
দেখেছো, দেখেছো গিরিধারী, তুমি দেখেছো, দেখেছো গিরিধারী, তুমি দেখেছো? এই তোমার কি লীলা? আমি এসেছি তাহার ঘরের বধূ হয়ে, মীরার বধুয়া হয়ে, আর আমি কিনা ওই ছব রক্ত মাংস।
বধুয়া,
কেউ কি আছো? কেউ কি আছো? কেউ কি আছো? আমাকে কেউ একটু কেউ দাও না ওই মায়ের চরণে শুকনো পুষ্প আমাকে দাও, আমি মস্তকে ধারণ করবো অবশ্যই, কিন্তু ওই রক্তগণা পুষ্প আমি নেব না, নেব না, নেব না।
রানীমা, আমি আছি রানীমা, আমি তোমাকে দেবো পুষ্প।
কে তুমি? তোমার পরিচয়?
আমি হচ্ছি এক বেদিনী।
বেদিনী? দাদা তোমার হাতের এই পুষ্প দাও, কিন্তু তোমাকে পুষ্প কে দিয়েছে?
আমাকেই পুষ্প রাজপ্রাসাদের বাইরে একটি সুন্দরী সুন্দরী মহিলা দিয়েছে।
সুন্দরী মহিলা, তার সাথে কে ছিল?
তার সাথে এক রাখাল রাজা ছিল। রানী।
রাখাল, রাখাল, গিরিধারী, আমার গিরিধারী, আমার গিরিধারী, দাদা আমার।
শোনো মীরা, ছি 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 ছি, এক নিচু জাতের।
কন্যা সে দরবারে ঢুকে পড়েছে। ছি! শোনো শোনো, দুর্চরিত্রা, অপয়া, ভ্রষ্টা,
এ কি
তোমাকে কিন্তু আমি মৃত্যুদণ্ড দেব।
কি এত বড় তোর সাহস? না না
কে যে এখানে এই বেদের মেয়ে, কে যে এখানে এই বেদের মেয়ে রাজপ্রাসাদে ঢুকতে দিয়েছে, ওকে আমি দণ্ড দেব।
প্রাণনা, বিক্রম, তুমি মহারানা নও, তুমি বিক্রম। আদেশ করা তোমার সাজে না বিক্রম।
না না, এক নারীর পাশে এক নারীকে দেবে বলি, এ কেমন বিচার? তাই বলছি না না, যদি বিচার করতে হয় তা হয় এই মীরার সঙ্গে, যদি হয় বলি তাহলে আমার সঙ্গে, ওই প্রাণ যাবে আমারই হইতে, কিন্তু এক নারী না না
না রানীমা, না রানীমা না, আমার মতো একটি সাধারণ পেতনির জন্য আপনার জীবন হবে।
প্রাণনা, প্রাণনা, এ কি এক নারী একটি পুষ্পের কারণে ওই নারীকে দেবে বলিদান, এ কি করে সম্ভব? প্রাণনা
না, আমি ওকে মৃত্যুদণ্ড দেব না। যা, তুই বেঁচা, তুই বেঁচে থাক। আমি তোকে আদেশ দিচ্ছি, তুই রাজ দরবার ত্যাগ করে তুই যা, তোকে আমি মৃত্যুদণ্ড দিলাম না। তুই বেঁচে থাক, তুই বেঁচে থাক, তুই বেঁচে থাক।
না, যে মায়ের ফুল নিজের পায়ে ছোঁয়াতে চায় না, মস্তকে ছোঁয়াতে চায় না, কে সে ঘৃণা করছে যে আমাদের বংশের পুত্র।
বিক্রম, তুমি তোমার ভাবি বৌদিকে, তুমি বধুয়াকে অপমান করো না। কে বিক্রম? বিক্রম, আমি এই মেবারের মহারাজা, আমি তোমায় আদেশ দিচ্ছি, তুমি তোমার ভাবি পুত্র ভাবি বৌদিকে তুমি এভাবে অপমান করতে পারো না বিক্রম।
পারি না, যে আমাদের কুলবধূ হয়ে আমাদের মাকে, আমাদের মায়ের ফুল চরণে স্পর্শ না করে নিজের মাথায় না ঠেকিয়ে এরকম অপমান করতে পারে, তাকে আমি অপমান করতে পারি না।
বধুয়া, বধুয়া, তুমি ওদের কথায় কান দিও না বধুয়া। আমি তোমাকে নিয়ে এসেছি বিবাহ করে এই মেবারের রাজপ্রাসাদে। আমি তোমায় কথা দিচ্ছি বধুয়া, এক মাসের মধ্যে আমি তোমায় মাধবের মন্দির নির্মাণ করে দেব বধুয়া।
শোনো শোনো প্রাণনাথ, তুমি কেনই বা আমাকে বিবাহ করে এনেছো এই কারাগারে বলো? আমি তো বিবাহ করতে চাইনি, ও আমার পিতার কথা রাখতে আমি তোমার সঙ্গে বিবাহ করেছি। এই তাই নয়, আমি সারা জীবন যদি ভজন কীর্তন নিতে থাকতাম তাহলে মনে হয় সারা জন্ম ওই নদী আর গঙ্গাতে ওই বৃন্দাবনের পথে পথে আমি সারা জন্ম ভজন না বধুয়া, না, ওঠো ওঠো বধুয়া ওঠো। তাই বলছি দয়া করো আমায়। আমি গিরিধারী ছাড়া কাউকে চিনি না, গিরিধারী সবই আমার জীবন। তাই বলছি আমি আসি।
আমি কথা দিচ্ছি বধুয়া, আগামী এক মাসের মধ্যে আমি এই রাজপ্রাসাদের মধ্যে তোমার জন্য তোমার গিরিধারীর মন্দির নির্মাণ করে দেবো বধুয়া।
প্রাণনাথ, প্রাণনাথ, মনের মতো কথা বলেছে প্রাণনাথ। বেশ, তাহলে আমি এখন অন্তরায় যাই।
আসো বধুয়া, আসো।
হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও দেখা দাও মোরে।
ছি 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 ছি, না, এ ঘোর অনাচার, ঘোর অনাচার, ছি।
ওহে তুমি, ওহে তুমি জয় প্রাণনাথ, ওহে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও দেখা দাও মোরে। ওহে তুমি, ওহে তুমি জয় গিরিধারী, ওহে তুমি জয় গিরিধারী, ওহে প্রাণনাথ, দেখা দাও মোরে। প্রাণ বুঝি যায় অকাতরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।